কিং ফার্নিচার দিচ্ছে শীতের ধামাকা অফারে খুবই লাক্সারিয়াস একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ, যেটার সঙ্গে কিনা আপনার ডাইনিং টেবিল অথবা সোফা যে কোনো একটা জিনিস আপনারা ফ্রি দিতে পারবেন। তো ভাইজান, তো আজকের বেডরুম প্যাকেজে তো আপনারা ধামাকা অফার দিচ্ছেন শীতের মৌসুম উপলক্ষে, তাছাড়াও ডাইনিং অথবা আপনার সোফাটা ফ্রি দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের সোফা রয়েছে এবং ডাইনিং টেবিল রয়েছে, দুইটা অপশন। আপনাদের যার যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারবেন। আর এই সোফাটা, এই সম্পূর্ণ প্যাকেজটা কিন্তু কিনলে আপনার বিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
আর সর্বপ্রথম দেখা দেয় এই প্যাকেজের মধ্যে থাকবে ফুল বক্সের একটি খাট, ছয় বাই সাত ফুট একটি খাট, একটি খাটের সাইড বক্স থাকবে। এটা চাইলে কিন্তু আপনার মিনি ড্রেসিং টেবিলও বলতে পারবেন।
খুবই চমৎকার,
আপনারা ঘুমাতে উঠে আপনার চেহারা দেখতে পারবেন এখানে, ঠিক আছে।
ওয়াও,
তারপর রয়েছে ভাইদের জন্য একটা আলমারি, চমৎকার একটা আলমারি। তারপর রয়েছে আপুদের জন্য একটি ভ্যানিটি আর এবং একটি বসার একটি টুল, ঠিক আছে।
টুল,
তারপর রয়েছে মাদের জন্য একটি কেবিনেট এবং ফ্যামিলিদের জন্য একটি ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব।
মানে সব কিছু পেয়ে যাবে প্যাকেজের মধ্যে,
হ্যাঁ অবশ্যই এই প্যাকেজের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। আর এই প্যাকেজ কিনলো কিনলে কিন্তু সারা Bangladesh home delivery free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি।
মানে এক্সট্রা কোনো কিছু কিনা লাগবে না দর্শক।
কিন কিছুই কিনতে হবে না, বাইরে শুধু অর্ডার করবে, দায়িত্ব আমার, আমি নিয়ে পৌঁছে দিয়ে আসবো। আর শুধু বাইরে মালটা পেয়ে ভাবি শুধু ঘুমাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে দেখেন ছয় চেয়ার একটি ডাইনিং টেবিল হবে, এটা টেন মিলের গ্লাস হবে। যদি আপনাদের যদি ডাইনিং টেবিল পছন্দ না হয় আপনার চাইলে কিন্তু সোফা নিতে পারবেন। এই যে দেখেন ভাই, এই যে ভাই, হ্যাঁ কালার চেঞ্জ করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
সোফার কালার এটা হচ্ছে মেরুন কালার, আপনার চাইলে ব্লু কালার, ব্ল্যাক কালার, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই। চিকন কাঠের একটা সোফা পেয়ে যাবেন চমৎকার একটি, মাত্র এক লক্ষ তিরিশ হাজার।
বেডরুম প্যাকেজের প্রাইস কত দিচ্ছেন? মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা। খুবই চমৎকার প্রিমিয়াম একটি বেডরুম প্যাকেজ, সাথে কিন্তু একটি সোফা ফ্রি থাকছে। আর আপনারা যদি সোফা না নিতে চান তাহলে কিন্তু একটি ডাইনিং টেবিল ফ্রি থাকবে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাইলে বেডরুম প্যাকেজের সাথেও কালারটা ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ যেমন বেডরুম সাইডের কালারটা হচ্ছে শ্যাম্পিং কালার, আপনার চাইলে কিন্তু ডাইনিং টেবিলটা শ্যাম্পিং কালার করে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধু জাস্ট আমাদেরকে পাঁচ হাজার টাকা অগ্রিম দেবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, তারপর বাকি টাকাগুলো পেমেন্ট করে দিবেন।
ওকে।